গলার চেইন, কানোর রিং, বালা, চুড়ি দুইটা।
আর কিতা পাইছো না?
ভাইয়ের নির্যাতনের শিকার এক বৃদ্ধা বোন, মামলা তুলে নেওয়ার পর সর্বস্বান্ত হলেন বোন বাণী রায়। ঠাঁই হলো বৃদ্ধাশ্রমে। হোলিতে ঘটনাটি ভাইরাল হওয়ার পর উদ্ধার লক্ষ্মীপুরের বোনপো চয়ন রায়। এবার ভাই স্বপন রায়ের হাতিয়ে নেওয়া অলঙ্কার অর্থ আদায়ে লক্ষ্মীপুর আদালতের দ্বারস্থ হলেন অসহায় বোন বাণী। মামলা করলেন স্বপন ও তার স্ত্রী কবিতা রায়ের বিরুদ্ধে। বাণী রায় silchar মালুগ্রামের বাসিন্দা।
আর তাই মারা যাওয়ার পরে সব তারা ইয়ে।
মালুগ্রামে ভাড়া থেকে অবিবাহিত দুই বোন বাণী ও ফুলু রায়।
আপনার বোনের নামটা কিতা আছিল?
ফুলু ছিলেন উপার্জনকারী হোমিওপ্যাথি চিকিৎসক। এনআরসির আতঙ্কে ফুলু আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন বলে অভিযোগ। ফুলু বোন বাণীর জন্য অলঙ্কার সহ বিভিন্ন খাতে রেখে গিয়েছিলেন টাকা। সেইগুলি হাতিয়ে নেওয়ার পরই silchar এ পরিবার নিয়ে থাকা ভাই স্বপন ও তার স্ত্রীর নির্যাতনের শিকার হন বাণী বলে অভিযোগ। বর্তমানে অসহায় বাণীর ঠিকানা লক্ষ্মীপুর শহরস্থিত বোনপো চয়ন রায়ের বাড়ি।
আপনার নাম কিতা?
বাণী রায়।
আপনি কই থাকেন এখন?
আমি লক্ষ্মীপুর।
খার বাসা?
বোনপুর।
নাম কিতা?
চয়ন রায়।
আপনার বাসা কই?
আমি তো মনে হয় তাকে বাসা করি অন্য।
না না, আগে আগে কই থাকতা?
আগে তোমার গ্রাম।
তো ওখানে ইনো থাকুন কেন? কারণ কিতা হয়েছে?
আশ্রম লইলে আশ্রমের সুটানির পরে নিতে হয় নিতে নাই হই।
খে মানে খে দিছিল আশ্রম?
উঠো সেখানে।
স্বপন খে আপনার?
বাই।
আচ্ছা, তো আশ্রম থেকে ওখানে এখানে খেয়ে আনছে আপনারে?
সেখানে।
বাইরে কিন্তু আপনারা রাখেন না নি?
না না, হয়তো নিত নাই।
আচ্ছা আচ্ছা।
এরপরে খেয়ে নিত আর এরপরে হয়েছে খেয়ে যখন নেন না আমি নিব।
তা আপনি কেস কেন করছেন?
কেস করবো না, এইভাবে সবদায়
কিতা করছে আপনার লগে তারা?
টাকা পয়সা সব খাইলে আর এইভাবে শোনা গয়না টেলারে দেখারে বাথরুমে গেছি আমি, দেখা আছে বই দেখা আমি ফেলাইয়া ফেলা দাঁড়াইছে। এরপর সরে না, আমি আস্তে আস্তে উঠার চেষ্টা করি আর এরপর বলছি সরো, তুলে না, সরে গেছে। কেউ না কোনো রকম ধরে ধরে আমি উঠছি।
আপনি কি তারা লগেই থাকতা নি, না আপনি আগে থেকে আলাদা থাকতা?
না, আলাদা আসলাম।
একলাও থাকতা নি?
না, আলগা বই না আমি।
তো বইন কই এখন?
বই তো নাই, ছোট বই না, ছোটাই নাই।
আচ্ছা আচ্ছা। কই কেস আপনি কই করছেন? কার কার নামে করছেন কেসটা?
স্বপনের বউ।
স্বপনের বোন নাম কিতা?
কবিতা রায়।
কই করছেন কেস?
কোর্টে গেছে।
কোর্টও করছেন? কবে করলা?
তো কয়েকদিনে গেছে।
ও, এর আগেও কিতা কেস হয়েছিল? আপনারা মারধর করতো নি তারা?
এর আগে তো মালদা ব্যবহার করছিলাম।
কেন করছিলা?
ওই টাকা দিয়ে পয়সা দেও, 50,000 দেওয়া মানে।
তে আপনি তার লগে থাকেন না, তে আপনার এখানে টাকার কথা কয়?
যে আনার পরে 50,000 লাগে, আমি বলছি রাখ।
ম্যাডাম, আমি এখন থানাত যাইরাম।
তো আপনার কিনারেও থাকইন নি তারা?
না, লগে তো।
তো আপনার ঘরো আইয়া খালি টেকার ডিমান্ড করতো নি?
না, তখন তো এখানে আনছি, তারা বাসাত আনছি না আগে। সব জিনিসপত্র আনছি, তারপরে আমি আইছি।
ও।
থাকমু কই, থাকলে আমি ভাড়া দিব কই থেকে গেছে।
ও, তাহলে, হ্যাঁ, তারপরে?
50,000 টাকা দেও আমারে। তে আমি কই 50,000 টাকা দিতাম, রাখ, আমি এখন থানাত যাইরাম।
তো এখন কেসিটা আছে নি না শেষ হয়ে গেছে?
না, এটা শেষ করে দিয়েছি। এরপর অথবা যদি এটা শেষ করলাম, শেষ করলাম।
ও, ওখানে আবার করছে?
ওই, ওখান তো না হইলেও।
মানে আপনার সব কিছু নিছে গিয়া?
হয়।
নিয়া কই আপনার অনাথ আশ্রমে দিলাইছে?
তারাও খারাপ বলে না, তাই তো সব আছে, তাই তো অনাথ আশ্রমে থাকা মানুষ না। এইভাবে তাইলে তো আর
আপনি তারার লগে থাকতা না, তারপরেও আপনার ঘরো আইয়া ইতা করতো না নি?
ওই মরলো পরে হয়তো সব জিনিস আনতে আমি আইছি। গোদরেজ খুলিয়া কিতা আছে, কিতা না। সোনা দানা দেখি, সরাই আনি।
তো আপনার চাইর ভাই আছে যে, আর কোনো ভাই আপনারে দেখছে না, না খালি ওই এক ভাইও খালি আপনার লগে ডিস্টার্ব দিকদারি করছে?
ওই তো ছোট বাচ্চা একটা দুইটা, এরা তো আমরাই খাওয়াইছি।
ও। মানে আপনার বইন মারা যাওয়ার পরেই গিয়ে আপনার লগে বেশি ই হইছে, না নি?
এমনি জায়গা আছে, আর জায়গা আর থাকা খারা। বউর একটা অপারেশন হইল, আমি রান্না বাড়া করিয়া খাওয়াইছি।
আপনার ভাইয়ে কিতা করইন?
তো ফটো উঠায়।
ও, ওখন আপনি কিতা চাইন?
আমি এখন বিচার।
মানে আপনার সোনা গয়না যা টাকা আছে সব
জিনিসপত্র দিলেই তো হয়।
দিলেই লাগবো?
হয়।
ওটা চাই আপনি ওই যে কেস করছেন?
হয়।
তে আপনি কিতা এখন ইনোই থাকবা? আর যাইতা না এই বাড়িতে? তারা ডাকলেও যাইতা না?
তারা এদিকে যাইতাম না আমি।
তারা ডাকলেও যাইতা না?
না। আর কিতা করতাই নিয়া। চুলুর আবার কাটি হচ্ছে।
এটা চুল কে কাটছে?
বউ।
কোন বউ? আপনার ভাইয়ের বউয়ে?
ওই। আমি আসলে ছোট করে, ছোট করে ঢুকাইনি। কে কইছে ছোট কাটি দা।
কেমন টেকা হইব আপনার, তারা নিছে গি মনে করইন? কেমন টেকা হইব?
টেকা তো হইব 5 লাখ হইব, 5 লাখ।
ই টেকা কিতা আপনি নিজে জমাইছিলা নি না?
না, আমার বইনে রাখছে আমার লাগি, তাই লাগি রাখছি, কেউ তো নাই।
মানে আপনার বিয়া হইছে না?
না।
দো বইনের বিয়া হইছে না?
না।
ও, আর হি বইনে আপনার লাগি আপনার নামে রাখিয়া গেছে। তো ইতা টেকা ইতা উঠাইলো কিলা ব্যাংক থাকি তারা? আপনার যদি নামে থাকে?
এটিএম তারা লই তো সব।
ও, সব এটিএম খাটিয়া লই লিছিল। ওখানে এটা কিছু দেয় না?
না, ও আশ্রমের এটিএম তারা হয়েছে, দেও এটিএম তাই সব দেয় তাই।
এটিএম ওখানে যেটা পাইছেন এটা টাকা আছে নি?
না, এটা তো সব তারা ইয়ে হয়ে গেছে, বেশি নাই।
ও, উঠাই লিছে।
হুম।